নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব চিড়ের পুলি পিঠে। তাহলে কেমন করছে বন্ধুরা, পুরো দেখতে থাকুন। এখানে দেখুন আমি চিড়ে নিয়েছি, এক বাটি এখানে চিড়ে নিয়েছি আমি। আজকে দেখুন আমি কেমন করে চিড়ে এই পুলি পিঠে করি, তো খেতে কিন্তু দারুণ লাগে। পুর ভরানো চিড়ের পুলি পিঠে। দেখুন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর চিড়েটা কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু জল দিয়ে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন অন্য একটা আরেকটা আমি বাটি নিয়েছি, একটা বাটি নিয়েছি, ওই বাটিতে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে চিপে চিপে নিয়ে নিয়েছি, যেমন জল যেন না থাকে সেরকম। চিড়েটা কিন্তু আমার পুরোপুরি ভিজেই গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিং জারে গ্রেট করে নিতে পারেন। আমি কিন্তু মিক্সিং জারে নেবো না, আমি হাত দিয়ে সেটা হয়ে যাবে আমার, কারণ যেহেতু এটা চিড়েটা ভিজে গেছে। এটা কিন্তু আমার চিড়েটা মানে প্যাকেটের তো, তার জন্য মানে বাজারে মানে ধুতে ধুতেই কিন্তু এটা হয়ে গেছে। তিন চারবার ধুয়ে দিয়েছি, তাতে আমার গুঁড়ো হয়ে গেছে। দেখুন আমাকে হাত দিয়ে চটকে নিচ্ছে ভালো করে। দেখুন দেখে কিন্তু বুঝতেই পারছেন আপনারা। দেখুন একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটু চিনি, এই চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে ভালো করে আমি চটকে চটকে নেব যেন চিনিটা গলে যায় এখানেই। দেখুন এই চিনিটা কিন্তু ভালো করে আমি চটকে নিচ্ছি। দেখুন আমার কিন্তু চটকে নেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দেব আমি চালের গুঁড়ো। দেখুন এক চামচ দুই চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমি আড়াই চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আতপ চালের গুঁড়ো কিন্তু নিয়েছি এখানে আমি, এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এক চামচের মতো ব্যাস ইয়ে ময়দা, যেন ফেটে না যায় তার জন্য আমি এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। একটা আমি শক্ত ড তৈরি করে নেব, যেমন রুটির ড করে সেইভাবে কিন্তু আমি ডটা করে নেব। এই চিড়ের কিন্তু পুলি পিঠে বন্ধুরা খুব মানে পুর ভরানো, আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি খোয়া ক্ষীর। দেখুন দেখুন এখন আমার শক্ত ডো হয়ে গেছে। এটা কিন্তু দেখে কেউ বুঝতে পারবে না যে চিড়ের ডো এটা। দেখুন এইভাবে কিন্তু আমি ডোটা করে নিয়েছি। এটা এখন আমি একটা সাইডে রেখে দেবো। দেখুন এখানে কিন্তু আমি যে এখানে আমি খোয়া ক্ষীর কিনে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। যেহেতু আমাদের মানে দুধ কম আছে তার জন্য আমি করিনি, বা আমি বাজার থেকেই কিনে নিয়ে এসেছি খোয়া ক্ষীর। আপনারা চাইলে এখানে কিন্তু গাজরের মানে গাজরের হালুয়া কিংবা অন্য কিছু ক্ষীর দিতে পারেন। দেখুন একটা লেচি কেটে নিয়ে আমি গোল করে নিচ্ছি হাতের সাহায্যেই। দেখুন আমি কিন্তু এভাবে একটা মানে বুড়ো আঙ্গুল দিয়ে এরকম করে চাপকে চাপকে একটা বাটির আকারে করে নিয়ে নেব। আর যেরকম আপনারা দুধ পুলি করেন, ভাজা পুলি, সেই সেরকমভাবে কিন্তু আমি এটা করে নেব, মানে পুরটা ভরে নেব।
দেখুন এইভাবে কিন্তু আমি বুড়ো আঙুল দিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দেবো, মাঝখানে দিয়ে দেবো আমি এখানে খোয়া ক্ষীর। এখানে দেখুন এটা কিন্তু বাজারের কেনা, দেখে বোঝা কিন্তু যাচ্ছে, আমি এখানে মিথ্যে কথা বলবো না, কারণ এটা বাজারের কেনাই খোয়া ক্ষীর। দেখুন এইভাবে আমি লম্বা করে নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি লম্বা করে নিয়ে এখানে মাঝখানে দিয়ে দেবো। মাঝখান দিয়ে দিয়ে তারপর মুখটা কিন্তু ভালো করে মুড়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু মুড়ে দেবো। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কেমন করে তৈরি করছি এই চিড়ের মানে শেপটা। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, আমি কিন্তু এইভাবে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু এবড়ো থেবড়ো হয়ে থাকবে, যেহেতু এটা চিড়ের দানা দানা একটু করে থাকবেই, ওটা কোনো যায় আসে না। দেখুন এইভাবে কিন্তু আমি সাইজ শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি করে নিচ্ছি, সবগুলো কিন্তু এইভাবে আমি করে নেব। তো আরেকটা আমি করে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করবেন, এটা কিন্তু খুবই খেতে ভালো লাগে। আবার চিড়ে খাওয়া তো এমনিতে চিড়ে খাওয়া খুবই ভালো, তার জন্য কিন্তু এটা খুব খুবই ভালো লাগে খেতে। আর খেতেও কিন্তু দারুণ অসাধারণ লাগে। জানি না আপনাদের কেমন লাগবে, আমাকে তো দারুণ লাগে। দেখুন আবার কিন্তু আমি এই পুর ভরিয়ে নিয়ে নিলাম, ভালো করে মুখটা মুড়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব শেপ দিয়ে নেব। এখানে কিন্তু গরম জল করার কোনো দরকার নেই, আমি কিন্তু এমনি সাদা এমনি কোনো জলও দিইনি, কারণ চিড়েতে যে ভেজানো ছিল ওইটা দিয়েই আমি ডোটা করে নিয়েছি। দেখুন এইভাবে আবার কিন্তু করে নিলাম, বাকি সব কিন্তু এরকমই করে নিয়েছি। দেখুন আমার কিন্তু কয়েকটা হয়ে গেছে, আর কিন্তু বাকি আছে আমার, আমি ভাজতে ভাজতে করতে থাকবো, নাহলে আমার দেরি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেরিও হবে। দেখুন আমি সাদা তেল কিন্তু এখানে গরম করতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এটা কিন্তু একটু হাই হিটে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। হাই হিটে প্রথমে একটু দিয়ে উলটপালট করে নিয়ে তারপরে লো আঁচ দিতে হবে। দেখুন এক এক করে আমি কিন্তু ছেড়ে দেব। এইভাবেই কিন্তু আমি দেখুন পুলিগুলো ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমি ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে আমি কিন্তু উলটপালট করে নেব, তারপরে কিন্তু লো আঁচ করে দেব। দেখুন এইভাবেই উল্টে দেব। দেখুন এখন কিন্তু আমি লো আঁচে করে দেব। এখন আমি একেবারে কম আঁচে ভাজতে থাকবো, যেন ভেতরেরটা ভাজা হয়ে যায়। একেবারে গোল্ডেন কালার গোল্ডেন কালার করে ভেজে নেব আমি। এখানে যেহেতু কারণে ভিতরে কিন্তু ক্ষীর ঢোকানো আছে, তার জন্য কিন্তু এটা ফেটেও যেতে পারে, কিন্তু সেটা কোনো ভয় নেই। গোল্ডেন কালার হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন আমাকে ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেব।
বাকি সব কিন্তু আমি ভেজে নেব আরও। তাহলে বন্ধুরা বাড়িতে একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এমনকি ছোটোটাও কিন্তু খুবই খেতে ভালোবাসবে। সবাই খেতে এই পিঠেটা ভালোবাসে, আমার আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে খুব। জানি না আপনাদের কেমন লাগবে, সেটা কমেন্ট করে বলবেন। ভালো করে আমি উলট পালট করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাকি সব পিঠে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি সব কিছু ভেজে নিয়েছি। দেখুন আমার এই রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেল আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।